বর্তমান পৃথিবীতে যে আর্দ্রতা এবং গরমে যে ভয়াবহতা, তা যেন দিনকাদিন আমাদের সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। সূর্যের প্রখর তাপে শরীর শুধু ক্লান্তই হচ্ছে না, বরং নানা রকমের অসুস্থতা ডেকে আনছে। মাথা যন্ত্রণা, গ্যাস্ট্রিক, ঘামাচি, পেটের সমস্যা, দুর্বলতা, ঘন ঘন পানি শূন্যতা, এসব যেন নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়ায়। অনেকে আবার সকালে ঘুম থেকে উঠে শরীরে ক্লান্তি, মাথা ঘোরা বা গা ম্যাশ ম্যাশ অনুভব করছেন। এসবের অন্যতম কারণ গরমে শরীরের ভেতরের পানি ও খনিজ লবণ দ্রুত কমে যাচ্ছে বা হ্রাস পাচ্ছে। অনেকে ইউটিউবে বিভিন্ন ফল বা পাতার কথা বলেন, সঠিক গুণাগুণ, কখন খাবেন, কিভাবে খাবেন, এসব ঠিকঠাকভাবে বলেন না। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা দেখাবো কিভাবে গরম থেকে সুস্থ থাকবেন, গরমের হাত থেকে বাঁচবেন, আর কিভাবে গরমের অসুখ বিসুখ এড়িয়ে শরীরকে শক্তিশালী ও ঠান্ডা রাখবেন খুব সহজেই। আজকের ভিডিওতে জানবেন এমন কিছু ফল ও পাতা যেগুলো গরমে খেলে শরীর ঠান্ডা থাকবে, মুক্তি পাবেন আর বিভিন্ন সমস্যা থেকে নিজেকে বাঁচাতে সহজেই পারবেন। গরমে শরীর ঠান্ডা রাখে এমন কোন কোন ফল আপনি কি জানেন? তরমুজ, খিরসা, মেলন, বেল, ডাবের পানি, শসা, এগুলো গরমে শরীর ঠান্ডা রাখতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। কিভাবে বা কখন খাবেন? সকালে বা বিকালে খালি পেটে খাবেন না। দুপুরে খাবারের এক ঘন্টা পর আপনি এই তরমুজ খাবেন। বেল, বেলের শরবত বানিয়ে দিনে একবার পান করুন, তাতে এই গরমের জন্য প্রচণ্ড উপকার হবে। দু নম্বর, গরমে মাথার যন্ত্রণা বা গ্যাস্ট্রিক থেকে বাঁচতে কি কি খাওয়া উচিত? ডাবের পানি, আম পাতা রস, তুলসী পাতা ও কলা। ডাবের পানি সকাল দশটার মধ্যে খেলে শরীর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয় বা হাইড্রেট থাকে। আম পাতা শুকিয়ে গুঁড়ো করে হালকা গরম পানিতে মিশিয়ে খালি পেটে দিনে একবার করে খাবেন, তাতে আপনার যে গরম হয় তা থেকে আপনি মারাত্মক উপকার পাবেন। তাই নিয়মিত খাওয়া অভ্যাস শুরু করুন। তিন নম্বর, গরমে গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা থেকে বাঁচতে কোন কোন ফল বা পাতা খাওয়া মারাত্মক উপকারী? আম পাতা, পুদিনা পাতা, কাঁচা পেঁপে, কলা, এগুলো আপনি কিভাবে খাবেন? পুদিনা পাতা পেস্ট করে লেবুর রস দিয়ে শরবত বানিয়ে খান। আম পাতা শুকিয়ে গুঁড়ো করে প্রতিদিন আধা চা চামচ করে আপনি পানির সঙ্গে মিক্সড করে খেতে পারেন, তাতে আপনার গরমে প্রচুর পরিমাণে উপকার হবে। যারা দীর্ঘদিন গরমে কষ্ট পান, গরমে প্রচণ্ড পরিমাণে আপনাদের ঘাম হয়, এই ঘামের জেরে প্রচুর পরিমাণে কষ্ট হয়, তাদের জন্য এই টিপস। চার নম্বর, শরীর সবসময় স্ট্রং রাখতে এবং গরমে দুর্বলতা এড়াতে কি কি খাওয়া আমাদের জন্য মারাত্মক উপকারী? আঙ্গুর, কাঁচা আম, কলা, খেজুর ও তুলসী পাতা।
তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ও মিনারেলস। আঙ্গুরে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, খেজুরে থাকে আয়রন ও গ্লুকোজ, কলায় থাকে পটাশিয়াম, যা পানি শূন্যতা রোধ করে। আমাদের শরীরের পানি কম হলে কলা ঘাটতি পূরণ করে দেয়। পাঁচ নম্বর, সব মিলিয়ে প্রতিদিনের একটি হেলদি রুটিন কিভাবে হতে পারে বা আপনি কিভাবে চলতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে হালকা গরম পানি প্লাস তুলসী পাতার রস। সকাল দশটা দশটার মধ্যে ডাবের পানি পান করুন। দুপুর খাবারের পর এক ঘন্টা পর তরমুজ বা খিরসা, পুদিনা পাতার শরবত তৈরি করে খান। বিকালবেলা বেলের শরবত, কলা বা কাঁচা আমের টক ঝাল মিশ্রিত শরবত, নুন, চিনি, লেবু দিয়ে স্লাইন তৈরি করে খান। এতে গরমের জন্য মারাত্মক উপকারী। এই ফল বা পাতাগুলোর প্রতিদিনের ব্যবহারে আপনি শুধু গরমের কষ্ট থেকে মুক্তি পাবেন না, বরং আপনার শরীর থাকবে ফ্রেশ, স্ট্রং আর প্রাণবন্ত। তাই অন্যদের বিভ্রান্তিকর পরামর্শ না শুনে এই ভিডিওটি থেকে নেওয়া উপকারী তথ্যগুলো কাজে লাগান আর নিজেকে সুস্থ রাখুন এই গরমে সহজ উপায়ে। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। Thank you সকলকে।